একটা বহুল প্রচলিত কথা আছে, जो डर गया वो मर गया। বাট ইরানকে দেখে আমার মনে হয় না যে ইরান কোনো অংশে আসলে ভয় পাচ্ছে। দর্শক, কথা বলছি যে কিছুক্ষণ আগেই আমি নিউজটা আপনাদেরকে দিয়েছি যে কিভাবে ডোনাল্ড ট্রাম্প তার যে কূটচাল, সেই কূটচালে সফলতা না পেয়ে আবারও নতুন করে আরো একটা পরিকল্পনা করেছে যে ইরানকে বটানোর জন্য আবারও হামলা হবে। বলতেছে যে আগে যেটা চালাইছি গেল কয়েকদিন আগে, এর থেকে কয়েক গুণ আরো বড় আকারের এই অভিযান হবে। কেন? যখন ইরান ঘোষণা দিল যে তারা তাদের পারমাণবিক কর্মকাণ্ড ডেভেলপ করবে, রাইট? তো ট্রাম্পের এমন বক্তব্যে ইরানের প্রতিক্রিয়া কি আসেন? ইরান বলছে যে এতদিন যাবত, এত বছর যাবত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা, এটা হচ্ছে সারা পৃথিবীতে যারা ধরেন এই পরমাণু বিষয় নিয়ে কাজ করে তাদের একটা সংস্থা আছে, যে সকল দেশ এটার সাথে কানেক্টেড, তো তারা ওইখানে বেশ কিছু রুলস রেগুলেশন আছে, এগুলো মানতে হয়, আবার নজরদারি তদারকি করা হয়। এটা কিন্তু আমেরিকা বা ন্যাটো বা জার্মানি এগুলো তাদেরই করা, তারা চায় যে কে কতদূর কি করতেছে এগুলো নজরদারি করার জন্য। তো ইরান এতদিন যাবত এই আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদস্য হিসাবে কিন্তু ছিল, তারা মাঝে মাঝে আসতো, দেখভাল করতো, বাট ইরানের যেটা করা দরকার সেটা গোপনে করতো। কিন্তু এর পরেও এরাও কিন্তু ইরানের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, কারণ এরা তো আমেরিকার পক্ষেই কাজ করছে। এবং কি আপনি যেখানে এই প্ল্যান্টগুলা স্থাপন করছেন এগুলোকে নজরদারি করার জন্য আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার কিছু ক্যামেরা সেট থাকতো, যে আপনি কি করতেছেন, লাইক সিসিটিভি দিয়া আমরা যেমন আমাদের দূর থেকে অনেক কিছু দেখতে পারি, তো এই সংস্থাটা এরকম প্রত্যেকের দেশে রাখতো। তো ইরান যেটা করতো সেটা হচ্ছে গোপনে, আর যেটা হচ্ছে প্রকাশ্যে যেটা করার এটা হচ্ছে এই যে আপনার ইউরেনিয়াম সমৃদ্ধ, বাংলাদেশে আছে না রূপপুর পাওয়ার প্ল্যান্ট, যেটা হচ্ছে আণবিক যে ইয়া হয়েছে। এখন গতকালকে ইরানের যে সংসদ সদস্যরা পার্লামেন্টে একটা বিল তুলছিল যে দেখেন ইসরায়েলের সঙ্গে যেই যুদ্ধবিরতি হয়েছে বা আমেরিকা যেই ভাষায় কথা বলছে বা ইসরায়েল যুদ্ধবিরতির ফাঁকে যে অভিযান চালিয়েছে, তো এই সকল কিছুর মূলে যে জিনিসটা আণবিক শক্তি সংস্থার সাথে কানেক্টিভিটি, এটি তার এখন ছিঁড়া ফালাই দিবে। মানে আমরা এই শক্তি সংস্থার মধ্যে সদস্য হিসাবে থাকবই না।
কম বেশি তো নজরদারি হচ্ছিল আমেরিকার, তো এখন এটা কি হচ্ছে? হিতে বিপরীত হচ্ছে। ইরানের নূর নিউজ বলছে, দেশটির পার্লামেন্ট জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি বিল পাশ করেছে। আপনার এই বিলটির অধীনে যারা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শকরা আছেন, তারা কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তার নিশ্চয়তা দেন, তবেই ইরানে প্রবেশ করতে পারবেন। দেখেন, এখানে যখন একটা সংস্থা হয়, থাকে না যে আমরা যখন রাজনীতি করি, যে আমি একটা দলের কর্মী, যদি আমার কোনো বিপদ আপদ হয়, উপরে ভাই আছে, আরো অনেক লেয়ারের মানুষ আছে, তারা আমাকে প্রটোকল দেবে। বাট প্রটোকল তো দিচ্ছে না। ইরানের মধ্যে যে ইসরায়েল হামলা চালালো, কিভাবে চালালো তাইলে? আমেরিকা যে হামলা চালালো, কিভাবে চালালো? তারা কি যেই জিনিসটা নিয়ে সার্চ করছে এটা পাইছে? পায় নাই। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তো বলছিল যে ইরানের কাছে পারমাণবিক বোমা নাই, এরপরে আমেরিকা হামলা চালাইছে। তো প্রশ্ন হচ্ছে, আমি ভাই টাকা পয়সা দিচ্ছি, সংগঠনের সাথে জড়িত, আবার আমার উপরে আপনি যে কোনো সময় হামলা চালাবেন, তাহলে এই সংগঠনের সাথে থাইকা লাভ কি? ওই যে প্রথমে বলছি, এগুলো হচ্ছে এদেরই সংগঠন। এখন ইরান এই সংগঠন থেকে বের হয়ে যাচ্ছে। প্লাস যদি থাকে তাহলে কাগজপত্রে চুক্তিনামা করে থাকতে হবে। তবে আমার মনে হয় বের হয়ে যাওয়া বেটার। এখন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা নিশ্চয়তা কই থেকে দিবে? তাদের কি আলাদা আর্মি আছে বা আলাদা কোনো সেট আপ আছে? কিছুই নাই। আর এগুলা কাদের? তাদেরই। সো বেটার হচ্ছে এটা থেকে বের হয়ে যাওয়া। ভালো থাকুন।